আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাতের কাছে বিএনপি পরাজিত হলো, অথবা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের কাছে তারেক জিয়া পরাজিত হলো। কারণ হলো, গত কয়েকদিন থেকে এই যে একত্রিশ তারিখে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল হ্যাক হয়েছে, সেটা নিয়ে বিএনপি অপরাজনীতি করেছে। তারেক জিয়া তার বিভিন্ন সভা সমাবেশে এটা নিয়ে তোপ দাগিয়েছে ডাক্তার শফিকুর রহমান এবং জামায়াতের উপর। এখন সেটা প্রমাণিত হয়েছে এটা কারা করছে। জামাত সাথে সাথেই সংবাদ সম্মেলন করে জানিয়েছে ওনার জামায়াতের আমিরের এই এক্স হ্যান্ডেলটা হ্যাক হয়েছে, সেখান থেকে হ্যাকাররা অ্যাক্সেস নিয়ে নারীদের সম্পর্কে বিদ্বেষমূলক একটা পোস্ট দিয়েছে। তারপরেও সেটা নিয়ে বিএনপি অপরাজনীতি করছে। এই তারেক জিয়া পর্যন্ত এটা নিয়ে বিভিন্ন সভা সমাবেশে একাধিক বক্তব্য দিয়েছে যে তার জামায়াতের আমির নারী বিদ্বেষী, জামায়াত নারী বিদ্বেষী, যেখানে জামাত সবচেয়ে বেশি সম্মান দিচ্ছে নারীদেরকে, নারীরাই স্বীকার করতেছে জামাত সবচেয়ে বেশি সম্মান নারীদেরকে দিচ্ছে। এবং বিএনপির নেতাকর্মীরা এই যে জামাতের মহিলা কর্মীদের মুখ থেকে তাদের নেকাব খুলে নেওয়া এবং নারীদের গায়ে হাত তোলা, পেটে লাথি মারা, বিভিন্ন জায়গায় নারীদের গায়ে হাত তুলেছে, হেনস্থা করেছে, এগুলো হাজার হাজার ভিডিও সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে গেছে। সেই বিএনপি জামাতের উপর অভিযোগ করছে। বিএনপির অপরাধ প্রমাণিত। বিএনপির নেতাকর্মীরা হাজার হাজার, শুধু জামাত না, জামাতের বাহিরেও হাজার হাজার নারীদেরকে হেনস্থা করছে, এগুলির প্রতিদিনের রেকর্ড আছে। কিন্তু এই বিএনপি জামাতের আমিরের এই এই অ্যাকাউন্ট হ্যাক নিয়ে যে অপরাজনীতি করছে, এখন বিএনপি পরাজিত হয়েছে। বিএনপি এবং তারেক জিয়ার নাকে খত দিতে বাধ্য হবে। বিএনপি ভেবেছিল এটাকে ব্যবহার করে আগামী নির্বাচনে জনগণের ভোট পাবে, নারীদের ভোট পাবে, আগামী নির্বাচনে বৈতরণী পার হতে পারবে। এই মিথ্যাচার করে, গুজব ছড়িয়ে, অপরাজনীতি করে মানুষের সমর্থন পাওয়া যায় না, ভোট পাওয়া যায় না, এটা প্রমাণিত হলো। আজকে জামাত প্রমাণ করে দিয়েছে, কারণ জামাতের IT expert যারা আছে এরা ওয়ার্ল্ড ক্লাসের IT expert. এরা সকল তথ্য প্রমাণ সহ গতকালকে বঙ্গভবনে গিয়ে সেখানে প্রেসিডেন্টের সামরিক যে কর্মকর্তা আছেন ওনার সাথে আলাপ করছেন, করে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে আসছেন। যদি এই যে কর্মকর্তা এই হ্যাক করেছেন বঙ্গভবনের, তার নাম সরোয়ারে আলম, এই সরোয়ারে আলমের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া না হয় দ্রুত, তাহলে তারা জামাত পরবর্তী সময় তারা দলীয়ভাবে সেই সিদ্ধান্ত নিয়ে এটার বিরুদ্ধে কর্মসূচি দিবেন।
কারণ তাদের কাছে সকল তথ্য প্রমাণ ছিল, তারা নাম নির্দিষ্ট করে দিয়েছে যে এই কর্মকর্তার নাম কি, এই কর্মকর্তা বঙ্গভবনে কোন পদে চাকরি করেন এবং কিভাবে হ্যাক করছেন, একদম সকল তথ্য প্রমাণ দিয়ে সেখানে সব কিছু দিয়ে আসছে বঙ্গভবনে। যার কারণে ডিবি একদম সকল তথ্য প্রমাণের ভিত্তিতে ডিবি গতকালকে রাতে এই সরোয়ারে আলমকে রাজারবাগের তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করছে এবং এটার সাথে বিএনপি জড়িত, বিএনপির মিডিয়া সেল জড়িত, এটার সাথে সরাসরি তারেক জিয়া জড়িত। এটা কারণ দ্রুততার সাথে এই আইডি থেকে যেই হ্যাক করে যেই পোস্টটা দিয়েছিল সেটার সাথে সাথে কিভাবে বিএনপি নেতাকর্মীরা টের পেল যে এটা জামাতের আমিরের এখান থেকে এই পোস্টটা দিয়েছে এবং এই সময় দিবে। তারা তার আগে মানে তার আগে থেকে তারা জানতো, এটা ষড়যন্ত্র ছিল আগের থেকে যে জামাতে আমিরকে হেনস্থা করার জন্য, জামাতের রাজনীতিকে কলুষিত করার জন্য, বাংলাদেশে জামাতকে কলঙ্কিত করার জন্য, আগামী নির্বাচনে জামাতকে পরাজিত করার জন্য এই কাজগুলি তারা করে গেছে। এটা নীল নকশার অংশ। এজন্য তারা সাথে সাথে আবার পোস্ট দিয়েছে এবং রিয়াকশন করেছে এটার বিরুদ্ধে। একেবারে দেওয়ার এক মিনিটের ভিতরে, যদি তারা দশ মিনিট বিশ মিনিট পরে দিত তাহলে মানুষের সন্দেহ থাকতো না। আপনি কিভাবে জানেন যে এই সময় হ্যাক হবে এবং এই সময় আপনি রিয়াকশন দিবেন? এত কাঁচা রাজনীতি করলে তারা রাজনীতিতে টিকতে পারবে না। জনগণ এগুলি বুঝে, জনগণ বোকা না। এবং জামাতের IT সেক্টরে বললাম না আমি আগে, খুবই শক্তিশালী IT sector জামাতের। বাংলাদেশের যত কর্মকর্তা আছে সরকারি IT সেক্টরে কাজ করেন, তাদের থেকে জামাতের IT সেক্টরে যে টিম আছে, ওরা একটা টিম আছে, ওই টিম শক্তিশালী। ওরা সাথে সাথে এটা এই কারা এই হ্যাক করছে একদম সাথে সাথে ওরা বের করে ফেলছে, ওদেরকে শনাক্ত করে ফেলছে। বিএনপি এখন কি বলবে, তারেক জিয়া এখন কি বলবে? তারেক জিয়ার এখানে মুখে চুনকালি পড়বে, বিএনপির মুখে চুনকালি পড়বে। কারণ এটা তো তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে গত রাত্রে। এটা তো জামাতে চাপে না, এটা তো ডিবি, এটা তার থেকে তাকে প্রমাণের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করছে। এখন তাকে যদি রিমান্ডে নেওয়া হয়, রিমান্ডে নিয়ে যদি তাকে ডিম থেরাপি দেওয়া হয়, দেখবেন যে সব বেরিয়ে আসবে এবং এটার নাম বেরিয়ে আসবে কারা এটার সাথে জড়িত, তারেক জিয়া জড়িত, মির্জা ফখরুল জড়িত, মির্জা আব্বাস জড়িত, আমির খসরু জড়িত, বিএনপির সকল সিনিয়র নেতৃবৃন্দ জড়িত। কারণ বিএনপির সকল নেতৃবৃন্দ এটা নিয়ে টিম ওয়ার্ক করছে। এই জামাতের এই আমিরের এই পোস্ট নিয়ে সবাই সারা বাংলাদেশে হই হুল্লোড় শুরু করে দিয়েছে। ছাত্র দলের সভাপতির নেতৃত্বের সাথে সাথে এটার বিরুদ্ধে মিছিল করছে। এগুলি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দর অনুমোদন ক্রমে করছে। এগুলি এগুলি সবাই জড়িত, এরা সবাই পেশে যাবে। এদের বিরুদ্ধে জামাতের আমির আজকে উনি ধন্যবাদ জানিয়ে প্রশাসনকে বলছেন যেন সুবিচারটাও পান এবং সুবিচারও উনি নিশ্চিত করবেন। এখানে অপরাধী যারা জড়িত, এই তারেক জিয়া সহ সকল অপরাধী চিহ্নিত হবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ারের আইডিও হ্যাক হয়েছে, এটাও কারা করছে, এরাও ধরা পড়বে। বিএনপি একের পর এক অপরাজনীতি করে ধরা পড়তেছে, আর তাদের জনপ্রিয়তায় ধস নামতেছে। তাদের জনপ্রিয়তা ধস নামার যে কারণগুলি আছে, তারা দুর্বল চিত্তের মানুষ, দুর্বল মস্তিষ্কের মানুষ, উর্বর মস্তিষ্কের মানুষ না তারা। তাদের মেধাভিত্তিক রাজনীতি তারা করে না। তাদের নেতাকর্মী যেগুলি আছে এদের বেশিরভাগই বিভিন্ন নেশা পানি করে এসে রাজনীতি করে। এদের ব্রেন থেকে কি বের হবে? এদের ব্রেন থেকে ভালো কিছু বের হবে না। জামাত শিবিরের নেতাকর্মীরা কোনো ধরনের ন্যূনতম একটা ধূমপানও করে না, কোনো ধরনের অপকর্মের সাথে তারা জড়িত না। তারা রাজনীতিটাকে সুন্দরভাবে করে এবং রাজনীতি তাদের ধ্যান জ্ঞান, এই জন্য রাজনীতি তারা ভালো বোঝে। রাজনীতি বিএনপি বারবার জামাতের কাছে হেরে যায় কি জন্য হেরে যায়? তাদের মেধার কাছে হেরে যায়, তাদের কৌশলের কাছে হেরে যায়। রাজনীতি নিয়ে জামাত যেভাবে গবেষণা করে, রাজনীতি নিয়ে সারাক্ষণ জামাত যেভাবে পড়ে থাকে, এটাকে ধ্যান জ্ঞান করে রাজনীতি করে, বিএনপি সেটা করে না। ওরা ওরা তো আছে সাদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, এই যে নেশাপানি এগুলি করবে, করে পড়ে থাকবে, উঠে এসে মানুষ থেকে সাদা নেবে, দখলবাজি করবে, আবার ওই নেশাপানি করবে ওই টাকা দিয়ে। এই এগুলি নিয়ে বিএনপির মাথায় থাকে, এগুলি কিভাবে লুটতরাজ করবে, কিভাবে ঘুষ খাবে, কিভাবে দুর্নীতি করবে, কিভাবে মানুষের পকেটের টাকা জোর জবরদস্তি করে নেবে, মানুষের সম্পদ জোর জবরদস্তি জোর জবরদস্তি করে দখল করবে, ওগুলি থাকে তাদের ধান্দা। তাদের ধান্দা তো রাজনীতি না। এজন্য রাজনীতি তারা পরাজিত হয় বারবার জামাতের কাছে। এই যে পাঁচটা বিশ্ববিদ্যালয় ভূমিধস বিজয় পেয়েছে ছাত্র শিবির, এটা তাদের কৃতিত্ব। এটা নিয়ে তারা অনেক ত্যাগ স্বীকার করছেন এবং এটা নিয়ে তারা অনেক শ্রম দিয়েছেন। এটা তাদের শ্রমের, ত্যাগের, বিশাল ত্যাগের ফসল হলো এটা। বিএনপি কি ত্যাগ করছে, ছাত্রদল কি ত্যাগ করছে? ওগুলি তো সব সাদাবাজি, ধান্দাবাজি নিয়ে ব্যস্ত ছিল, ওগুলি তো সব ইয়াবা গাঁজা এগুলি নিয়ে ব্যস্ত ছিল। ওরা তো রাজনীতি নিয়ে ব্যস্ত ছিল না, এই জন্য তারা রাজনীতিতে পরাজিত হয়। আগামী নির্বাচনে বিএনপি গোহারা হারবে। আগামী নির্বাচনে দেখবেন যে ছাত্র শিবির যেভাবে পাঁচটা বিশ্ববিদ্যালয় ভূমিধস বিজয় পেয়েছে, আগামী নির্বাচনে ঠিক একই ফল আসতে যাচ্ছে জামাতের পক্ষে। জামাত ইনশাল্লাহ আগামী নির্বাচনে ভূমিধস বিজয় পাবে এবং বিএনপি পরাজিত হবে। কারণ বিএনপির পক্ষে এখনই কোনো জনসমর্থন নেই, সকল জনসমর্থন জামাতের পক্ষে বাংলাদেশের। আগামী নির্বাচনে ইনশাল্লাহ জামাতের বিজয় হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।